শুভ সকাল বন্ধুরা, আজ হলো 5 নভেম্বর বুধবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হলো, 26-এর ভোটে চোখ রেখে শেষবারের মতো সংগঠন সাজিয়ে নেওয়ার উদ্যোগ নিল বিজেপি। আগামী 15 নভেম্বরের মধ্যে যেখানে প্রয়োজন বুথ সভাপতি থেকে মণ্ডল, জেলা সভাপতিদের বদল করা হবে। তাছাড়া পঞ্চায়েত ভিত্তিক এবং শহরাঞ্চলে ওয়ার্ড ভিত্তিক বুথ ম্যানেজমেন্ট কমিটি গঠনের উদ্যোগও নিয়েছে গেরুয়া দল। এরপর 15 ডিসেম্বরের মধ্যে গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে বুথ সভাপতিদের সম্মেলন। সেখানে থাকার কথা রয়েছে অমিত শাহের। প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া মঙ্গলবার দলের সাংগঠনিক পরিকল্পনার কথা জানিয়েছেন সংবাদ মাধ্যমে। 26-এর ভোটের প্রস্তুতি নিয়ে তিনি বলেন, গত 4-5 মাস ধরে সংগঠনকে শক্তিশালী করার কাজ চলছে বিজেপিতে। আগামী 15 নভেম্বরের মধ্যে সাংগঠনিক রদবদলের পালাও শেষ করা হবে। যেখানে প্রয়োজন রয়েছে বুথ সভাপতি থেকে শুরু করে মণ্ডল সভাপতি, জেলা সভাপতি বদলানো হবে। সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যেই সিদ্ধান্ত নেওয়া হবে। দিলীপ জানান, বিজেপির সর্বভারতীয় সাংগঠনিক কাঠামোয় এই ব্যবস্থা না থাকলেও ভোটের আগে এবার পঞ্চায়েত ভিত্তিক এবং শহরাঞ্চলে ওয়ার্ড ভিত্তিক বুথ ম্যানেজমেন্ট কমিটি গঠন করা হবে। তিনি বলেন, আগে পঞ্চায়েত ভিত্তিক এবং ওয়ার্ড ভিত্তিক কমিটি ছিল, তবে বর্তমান সাংগঠনিক ব্যবস্থায় সেই কমিটি বিলুপ্ত হয়ে গেছে। তবে 26-এর ভোটের আগে ফের পঞ্চায়েত ভিত্তিক এবং শহরাঞ্চলে ওয়ার্ড ভিত্তিক বুথ ম্যানেজমেন্ট কমিটি গঠন করা হবে। ডিব্রুগড়ে অনুষ্ঠিত প্রদেশ বিজেপির বর্ধিত কার্যনির্বাহী সভায় গৃহীত সিদ্ধান্ত রূপায়ণের কথা জানিয়ে সভাপতি বলেন, ডিব্রুগড়ে দলের সভায় যেসব পরামর্শ এসেছে, সব রূপায়ণের পথে এগোচ্ছি আমরা। ডিসেম্বরের প্রথম সপ্তাহে গুয়াহাটিতে হবে বুথ সভাপতিদের সম্মেলন। সেখানে বুথ সভাপতি, মণ্ডল সভাপতি, জেলা সভাপতিরা থাকবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্মেলনে অংশ নেওয়ার কথা রয়েছে। তাছাড়া সর্বভারতীয় সভাপতির পদে থাকলে জেপি নাড্ডাও বুথ সম্মেলনে আসবেন। অপরদিকে অপ্রাদেশিকৃত শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বিধানসভায় সংশোধনী বিল আনছে সরকার। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করছে রাজ্য সরকার। এবার তাতে যোগ হলো স্কুল প্রাদেশিকরণের বিষয়টি। রাজ্যে অপ্রাদেশিকৃত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কর্মরত শিক্ষক কর্মচারীদের পদ প্রাদেশিকরণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার ধেমাজিতে এই খবর জানান শিক্ষামন্ত্রী পেগু।
তিনি বলেন, অপ্রাদেশীকৃত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কর্মরত শিক্ষক কর্মচারীদের পদ প্রাদেশিকরণের জন্য সরকার 2017 সালের পদ প্রাদেশিকরণ আইনে সংশোধনী আনা হবে। এর জন্য বিধানসভার আগামী শীতকালীন অধিবেশনে সংশোধনী বিল উত্থাপন করবে সরকার। তিনি জানান, প্রাদেশিকরণের ক্ষেত্রে আগের মতো ভিত্তিবর্ষ একই থাকবে, তবে অন্যান্য বিষয়ে বিভিন্ন ধরনের শর্ত আরোপ করা হবে। অপরদিকে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, আসাম সফরে আসার আমন্ত্রণ মুখ্যমন্ত্রীর। ডিসেম্বরে রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী মোদী। দুটি যুগান্তকারী সরকারি প্রকল্পের সূচনা করতে আসামে আসার আমন্ত্রণ গ্রহণ করলেন প্রধানমন্ত্রী মোদী। মঙ্গলবার নতুন দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে আসাম সফরে আসার আমন্ত্রণ জানান মুখ্যমন্ত্রী। মোদী সেই আমন্ত্রণ গ্রহণ করেন। অবশ্য গুয়াহাটি বিমানবন্দরের অত্যাধুনিক টার্মিনালের উদ্বোধন এবং নামরূপে প্রস্তাবিত ইউরিয়া সার উৎপাদন কারখানার শিলান্যাস করতে প্রধানমন্ত্রী কবে রাজ্যে আসছেন সেটা ঠিক হয়নি, তবে ডিসেম্বরে তিনি রাজ্যে আসতে পারেন। মঙ্গলবার নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী। বেশ কিছুদিন আগেই সাক্ষাতের সময় চেয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী সময় দেওয়ায় বিহারে ভোটের প্রচার সেরে মুখ্যমন্ত্রী চলে যান দিল্লিতে। সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী এই খবর জানিয়েছেন। প্রধানমন্ত্রী আসামে আসার আমন্ত্রণ গ্রহণ করায় কৃতজ্ঞতাও ব্যক্ত করেন তিনি। মোদির সঙ্গে সাক্ষাতের পর সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী জানান, প্রধানমন্ত্রীকে আসামের দুটি যুগান্তকারী প্রকল্প জনগণকে উৎসর্গ করতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। প্রথম প্রকল্প হচ্ছে গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ বিমানবন্দরের নতুন টার্মিনালের উদ্বোধন। বছরে 1.3 কোটি যাত্রী বহনক্ষম বিশ্বমানের এই টার্মিনালটি দেশের মধ্যে বিমান চলাচলের অন্যতম প্রধান হিসেবে আত্মপ্রকাশ করতে বিশেষ ভূমিকা নেবে। তাছাড়া নামরূপে 10 কোটি টাকা বিনিয়োগে ব্রাউনফিল্ড ইউরিয়া অ্যামোনিয়া উৎপাদন কারখানার শিলান্যাস হবে। এই প্রকল্পটি গোটা উত্তর পূর্বের সারের যোগান নিশ্চিত করবে। প্রধানমন্ত্রী আসামে আসার ব্যাপারে সম্মতি ব্যক্ত করেছেন, তাই আসামে তাকে স্বাগত জানানোর অপেক্ষায় রয়েছি আমি, বলেন মুখ্যমন্ত্রী। অপরদিকে ছত্তিশগড়ের বিলাসপুরে হাওড়া রুটের একটি যাত্রীবাহী ট্রেনের সঙ্গে মালগাড়ির মুখোমুখি সংঘর্ষে অন্তত আট জনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন আরও অন্তত 14 যাত্রী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে বিলাসপুর রেল স্টেশনের কাছে লালখণ্ড এলাকায়। রায়গড়ের গেবরা থেকে বিলাসপুরগামী কুরবা প্যাসেঞ্জার ট্রেনটি এবং বিপরীত দিক থেকে আসা মালগাড়ির একই ট্র্যাকে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে যাত্রীবাহী ট্রেনের একটি কামরা মালগাড়ির উপর উঠে যায় এবং বেশ কয়েকটি কামরা রেললাইন থেকে ছিটকে পড়ে। সংঘর্ষের তীব্রতায় যাত্রীবাহী ট্রেনের সামনের বগিগুলো সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
দুর্ঘটনাস্থল থেকে পাওয়া দৃশ্যে দেখা যায়, ট্রেনের ইঞ্জিন ও প্রথম দিকের কোচগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা যাত্রীদের উদ্ধারে অভিযান চালাচ্ছেন। রেলওয়ে কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসন এবং এনডিআরএফ এর দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। এক শিশুসহ বেশ কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। গুরুতর আহতদের প্রাথমিক চিকিৎসা দুর্ঘটনাস্থলেই দেওয়া হচ্ছে, কারণ ক্ষতিগ্রস্ত বগিগুলোর কারণে দ্রুত সরিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না। অপরদিকে আসন্ন বিধানসভা নির্বাচনকে লক্ষ্যমাত্রায় রাখতে হবে যুব মোর্চাকে শোলা রাকেশের। কাছাড়ে সংগঠনকে শক্তিশালী করার আহ্বান প্রদেশ সভাপতির। আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে শক্তিশালী করার আহ্বান জানালেন যুব মোর্চার আসাম প্রদেশ কমিটির সভাপতি রাকেশ দাস। পাশাপাশি জনগণের কাছে পৌঁছে সরকারের উন্নয়নমূলক প্রকল্পের সুফলগুলো প্রচার করতে কাছাড় জেলার যুব নেতাকর্মীদের বার্তা দিলেন তিনি। মঙ্গলবার শিলচর বিজেপি কার্যালয়ে যুব মোর্চার সভা অনুষ্ঠিত হয়। কাছাড় জেলা কমিটি সহ 23টি মণ্ডল কমিটির সভাপতিদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় সভা। সাংগঠনিক সভায় পৌরোহিত্য করেন যুব মোর্চার কাছাড় জেলা সভাপতি কুলদীপ চৌধুরী। উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার উপসভাপতি মিলন দাস ও সাধারণ সম্পাদক রূপম গগৈ। অন্যদের মধ্যে ছিলেন বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা, সাধারণ সম্পাদক তথা যুব মোর্চার জেলা প্রভারী অমিতাভ রায় এবং দলের সাধারণ সম্পাদক গোপাল কান্তি রায়। সভায় রাকেশ দাস বলেন, আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে শক্তিশালী করতে হবে। প্রতিটি মণ্ডলের পূর্ণাঙ্গ কমিটি গঠনের পাশাপাশি বুথ কমিটিগুলোকেও গঠন করে তা শক্তিশালী করতে হবে। প্রত্যেক কর্মীকে সক্রিয় রাখা এবং নির্বাচনের আগে বিভিন্ন প্রকল্পের সুফল মানুষের কাছে তুলে ধরা প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। তার কথায়, কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প রয়েছে, যে প্রকল্পগুলোর সুবিধা পাচ্ছেন সাধারণ মানুষ। ফলে এর সুফল জনগণের কাছে তুলে ধরে সরকারের প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হবে। তবেই আগামী বছরের নির্বাচনে আরও ভালো ফল করতে পারবে বিজেপি। রাকেশ দাস এও বলেন, বিজেপির হাতেই সুরক্ষিত এই দেশ। বিজেপি সরকার গঠনের পর থেকে বিদেশি আক্রমণের ঝুঁকি অনেকটাই কমেছে। প্রতিবেশী দেশগুলো আগ্রাসনের সাহস পাচ্ছে না সরকারের বলিষ্ঠ নেতৃত্বের জন্য। ফলে এই সরকারকে পুনরায় ক্ষমতায় ফেরাতে হবে বলে মন্তব্য করেন রাকেশ দাস। অপরদিকে শিলচরে 1 কোটি টাকার হেরোইন সহ গ্রেফতার সাত। চামড়া গুদামের কাছে ফাটক বাজার কালীবাড়ি রোডে মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযান চালিয়ে পুলিশ তিনজনকে গ্রেফতার করল। তাদের কাছ থেকে হেরোইন উদ্ধার করা হয়।
ধৃতদের নাম আফজল হোসেন লস্কর, বাড়ি ওয়াটার ওয়ার্কস রোডে, কবির আহমেদ লস্কর, বাড়ি চামড়া গুদামে, রুন দাস, বাড়ি রংপুর কোরাতি গ্রামে। তাদের কাছ থেকে নগদ 21,070 টাকা উদ্ধার করে পুলিশ। মোট 1000 শিশিতে হেরোইন পাওয়া যায়, যার ওজন 35 গ্রাম। পুলিশ একটি স্কুটিও বাজেয়াপ্ত করেছে, যার রেজিস্ট্রেশন নং AS 11 W 0754। অন্যদিকে ধৃতদের সূত্র ধরে বিকেলে শিলচর সেন্ট্রাল রোডের একটি হোটেলে অভিযান চালিয়ে বিহারের চার মাদক সরবরাহকারীকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের নাম রাহুল কুমার, ছোট্ট কুমার, কমল কুমারী, শ্বেতা কুমারী। অপরদিকে সোনাই পূর্বাঞ্চলে সড়ক নির্মাণে অনিয়মের অভিযোগ। সোনাই পূর্বাঞ্চলের কনকপুরী গ্রামে সড়ক নির্মাণের কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। মঙ্গলবার জনগণের তাড়া খেয়ে কাজ ছেড়ে পালিয়ে গেছেন সংশ্লিষ্ট ঠিকাদার। ঘটনাস্থলে উপস্থিত এলাকার জনগণ জানিয়েছেন, বুয়ালি কনকপুরী গ্রামের যে সড়কটির জন্য সরকারিভাবে অর্থ বরাদ্দ করা হয়েছে, তাতে কাজ না করে সংশ্লিষ্ট ঠিকাদার অপেক্ষাকৃত ভালো একটি সড়কের উপর বলপূর্বক কাজ শুরু করে দিলে স্থানীয় জনগণের মধ্যে অসন্তোষের সৃষ্টি হয়। এলাকার জনগণের মতে, 2024-25 অর্থ বছরে সুদণ্ড সড়ক থেকে জনৈক মধুরবাড়ি পর্যন্ত একটি সড়ক নির্মাণের জন্য পূর্ত বিভাগ থেকে প্রায় 9 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। কিন্তু সংশ্লিষ্ট ঠিকাদার নির্দিষ্ট গ্রামীণ সড়কের কাজ না করে পাশের একটি ভালো রাস্তায় কাজ শুরু করে দেন, অথচ ওই সড়কটিতে কোনো সংস্কারের প্রয়োজন নেই। এই রাস্তার কাজ শুরু করার খবর পেয়ে এলাকার জনগণ সেখানে উপস্থিত হয়ে তীব্র প্রতিবাদ শুরু করেন। কিন্তু তা সত্ত্বেও ঠিকাদার সোনাইয়ের বিধায়কের দোহাই দিয়ে সেখানে প্রায় 10 ট্রাক বালু পাথর ফেলে দেন। এতে এলাকার জনগণ আরও ক্ষুব্ধ হয়ে ওঠেন। খবর পেয়ে ঘটনাস্থলে সংবাদকর্মীরা উপস্থিত হলে সব সাজ সরঞ্জাম নিয়ে পালিয়ে যান বিধায়কের বিশ্বস্ত ওই ঠিকাদার। বিষয়টিকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।